আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তদন্তের মুখোমুখি পড়তে হতে পারে রবিবার এমন ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার শনিবার দুপুরে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে চিকিৎসকের ধর্নামঞ্চে হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায় যৌথ বৈঠকের প্রস্তাব দেন পরে রাতে জুনিয়র ডাক্তারদের চল্লিশ জনের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি যান যৌথ বৈঠকের লাইভ স্ট্রিমিং ও ভিডিও রেকর্ডিংয়ের দাবি করেন ডাক্তাররা দুই ঘন্টা ধরে দুই

কিছুদিন অপেক্ষা করুন টালি কেউ দেখেন দিয়ে শুরু হয়েছে কালিতে গিয়ে শেষ হয়েছে তিনি অ্যারেস্ট হয়েছে এবং কি জন্য অ্যারেস্ট করা হয়েছে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ যেমন তেমন বিষয় নেই পুলিশের কাজ হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করে অপরাধীকে জাস্টিস দেয়া মানে অপরাধীকে জাস্টিসের কাছে নিয়ে যাওয়া ন্যায়ের দিকে নিয়ে যাওয়া ছাকে শাস্তি দিয়ে কিন্তু এখানে পুলিশ মানে যে রক্ষাকর্তা সেই হচ্ছে নষ্ট করছে যে রক্ষক সেই ভক্ত পুলিশি তথ্য প্রমাণ লোপাট করেছে এবার ভাবুন কোনো একজন আইসি পক্ষে বা উসির পক্ষে এত বড় সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব যা আমি তত্ত্ব প্রমাণ লোপাট করছি যুক্তি বলছে সম্ভব নয় রিয়ালিটিতে সম্ভব নয় এর মাথার উপরে কেউ আছে যুক্তি বুদ্ধি চলেছে যেটা আমরা বারবার বলছি অপসারণ প্রয়োজন আমাদের সিপি অপসারণ প্রয়োজন এটা সিপি নির্লজ্জ বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে সিপিকে তার চেয়ার এখন বসে রেখেছে তাকে কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেওয়া উচিত এবং সিপির সাথে ফোনে কার কার কথা হয়েছে তাও তদন্তের আওতায় নিয়ে আসা উচিত এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা হয়েছে কিনা কারণ উনি বলেছেন গোটা আমি জেগেছিলাম এবং অনবরত কথা বলেছেন উনি পুলিশ সুপার এবং অন্যান্যদের সাথে তাহলে তাদের সাথে কথা বলেছেন কি কথা বলেছেন এগুলো তদন্তের আওতায় আসা উচিত বলে মামলায় প্রমাণ্যপাটের ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছে আগে থেকে সেই গ্রেপ্তার ছিল করাপশনের মামলা বাংলার মানুষ চাইছিল জুনিয়র ডাক্তাররা চাইছিল এবং কালকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সিবিআই কে ধন্যবাদও দেওয়া হয় এবং তাদের প্রশংসা করা হয় গোটা বাংলার মানুষের ডিমান্ড ছিল যে ডক্টর সন্দীপ বোসকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক বিশেষত এই যে তথ্য প্রমাণ তো চোখে সামনে চলে এসেছে জলের মতো ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ইংরেজিতে যাকে ডাক্তার লিখছে নোট যে স্টিপুলেটেড টাইমের বাইরে করা সম্ভব না ইভিনিং এর পর করা সম্ভব নয় সুপ্রিম কোর্টের রায় আছে সেখানে তালা থানার ওসি সে আলাদা করে চিঠি লিখছে স্পেশাল সার্কামস্ট্যান্সেস এগুলো করে দিন চাপ দেওয়া হচ্ছে করার জন্য এর মানে কি বুঝতে পারছেন না আর কি বোঝার কিছু বাকি আছে দেখানোর জন্য এগুলো কথা হচ্ছে স্লোগান উঠেছে না সাদা চুর কালো কোট আরো কিছু বলছে ছোট লোক ছোট লোক করছে যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে এগুলো হচ্ছে সাদা চুর কালো কোট একজনের নাম করে বলা হচ্ছে সেই বাটা ছোট লোক সেই ছোট লোকের কথাতে এগুলো হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল গতকাল ওখানে যখন আপনি গেলেন ডাক্তারবাবুরা পাঁচখানা দাবি দিতে হচ্ছে তার মধ্যে একটা দাবি আপনি সিপিটা সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিটা আজকে আপনি কেন সেই প্রমাণটা সেই উদারতাটা দেখাতে পারছেন না সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে এত ন্যারো মাইন্ডেড কেন আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইফ সেভিং করতে পারবো না আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে মার্ডার অ্যান্ড রেড কেসটা আছে বাদ বাকি কিছু নেই

এমনকি যে প্রশাসনিক বৈঠক গুলো হয় দেখবেন তাদের লাইভ হয় তাতে কেউ বেশি কিছু বললে পরে সেখানে ধমকে বন্ধ করে দেয় কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অন্য মত অন্য কথা অন্য চিন্তা ভাবনা কোনোটাই অ্যাকসেপ্ট করেন না কোন ধরনের গণতান্ত্রিক মূল্যবোধ মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্ট ওই সময় কলকাতা পুলিশের টালা থানার ওসি অভিজিৎ মন্ডল ও আরজিকর হাসপাতালের সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষকে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রমাণ নষ্টের অভিযোগে গ্রেফতার করে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জুনিয়র ডাক্তারদের বৈঠক বানচালের ঘটনা আর কলকাতা পুলিশের ওসি গ্রেপ্তার নিয়ে সরবন আইএসএফ বিজেপি ও বামেরা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রবিবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মৃত্যু কটাক্ষ করে নামনা করে ইঙ্গিত দেন মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের মুখোমুখি হওয়া স্রেফ সময়ের অপেক্ষা